আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আবারও একটি নতুন খেলা। খেলাটি হচ্ছে দুই গ্রুপের। তো এখানে এক গ্রুপ আর ওখানে আরেক গ্রুপ। তো এটা হচ্ছে দড়ি টান, এটা শক্তির খেলা। তো একটি রশি দেওয়া হয়েছে লম্বা। তো খেলাটা শুরু হচ্ছে এখন বাঁশি ফু দিলেই। তো খেলাটা শুরু হয়ে গেছে, দেখেন। তো গ্রুপটা জিতে গেছে। তো এই খেলাটি ছেলে মেয়ে উভয়েই। এখন ছেলেদের খেলা শেষ হয়ে গেছে, এখন মহিলা এবং মেয়েদের মিশিয়ে খেলা হবে। তো এখন সবাই প্রস্তুতি নিয়ে আছে। এটা হচ্ছে এক নাম্বার গ্রুপ এবং এইটা হচ্ছে দুই নাম্বার গ্রুপ। তো বাঁশিটা ফু দিলেই খেলাটা শুরু হয়ে যাবে। শুরু হয়ে গেছে খেলা।
যাকে ভালো লাগছে। শেষ শেষ শেষ।
তো দেখেন, এক নাম্বার গ্রুপ কিন্তু পুরোই গ্রুপের ছেলে মেয়েরা পড়ে গেছে,
আয় দেখি।
আর দুই নাম্বার গ্রুপটা জিতে গেছে। দেখেন, এক নাম্বার দুই নাম্বার গ্রুপ কত আনন্দিত হচ্ছে জিতে গিয়ে। অনেক মানুষ হয়েছে দেখেন আপনারা।
পোলা পোলা লাগছে।
তো এখন আবারও ছেলে মেয়ে উভয়ে যে গ্রুপ জিতেছিল সেটার খেলা হচ্ছে। দেখেন, হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। তো ছেলেদের গ্রুপ জিতে গেছে, তারা অনেক আনন্দিত জিততে পেরে। তো মেয়েদের দলটা হেরে গেছে, ছেলেদের দল জিতে গেছে। দেখেন কত মানুষ হয়েছে।
ঠিক আছে, আমি বিস্কুটটা নিয়ে আসি। ফুল করে আটকে দিবে।
তো দেখেন সবাই, এটা কিন্তু শক্তির খেলা। আপনারাও বাড়িতে অল্প অল্প মানুষ দিয়ে ট্রাই করে খেলে দেখবেন কিরকম লাগে। তো উইনার কিন্তু ছেলেদের এক গ্রুপ হয়ে গেছে। তাদেরকে পরবর্তীতে পুরস্কার দিয়ে দেওয়া হবে। সেই পুরস্কার সব।